হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের শাশুড়ি বৌমা রান্নাঘরে আমি একটা টিফিন তৈরি করতে চলে এসেছি। গোলা এগরোল করব। রুটি দিয়ে যে এগরোলটা হয় ডিম দিয়ে, আমি গোলা এগরোল করব। তা ঝটপট টিফিনে ছেলেদের নাতিদের পাঠিয়ে দেওয়া যাবে, 5 মিনিট লাগবে, 5 মিনিটে টিফিন তৈরি হয়ে যাবে। দেখো আমি একটা বাটিতে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে 3খানা ডিম নিয়েছি, এখানে এক বাটি ময়দা নিয়েছি। নিয়ে তোমাদেরকে এইটা আমি মাখিয়ে তোমাদেরকে দেখাবো যে কিভাবে গোলা এগরোল হয়। আমার মাখা হয়ে গেছে। দেখো এইভাবে আমি মাখিয়েছি, 3টে ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর ময়দা, নুন দিয়েছি, আর কিছু মশলা দিইনি। কড়াটা আমার গরম হয়ে গেছে, আমি কড়াটা একটু তেল দিয়ে দেবো। ভাইরা, আমাদের কড়াই করে করে আমার একটা অভ্যেস হয়ে গেছে, আমি কড়াতেই ভালো করতে পারি। এটা একটু চালিয়ে দেবো। কড়া দিয়ে ঘুরিয়ে করলেও হবে কড়াতে, আর এরকম করলেও হবে। দেখো দিদি ভাইরা, এটা আমার হয়ে গেছে। দেখো দেখো এটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ আর শসাই দিয়ে এরকম করে দিয়ে দেবো। সস একটু দিয়ে দেবো। কাগজটা নিচে দিয়ে দেবো। আর এ দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো করে নিয়ে তোমাদেরকে দেখাবো। এ দেখো রেডি হয়ে গেছে আমার। দেখো দিদি ভাইরা, আমার এগ রোলগুলো সব হয়ে গেছে। দেখো কত সুন্দর করেছি, এক থালা হয়েছে, 5 মিনিট লেগেছে, 5 মিনিটে আমার সব হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে প্লিজ প্লিজ স্কুলের টিফিন এরম বানিয়ে দিও, 5 মিনিটে তাড়াতাড়ি হয়ে যাবে। আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা যত তাড়াতাড়ি পারো সাবস্ক্রাইব করে নিবে। নিত্য নতুন যদি কেউ দেখে থাকো আমাদের ভিডিওটা, তাহলে আমাদের নতুন আমাদের এতে জয়েন করো, আমাদের অনেক অনেক ভালো লাগবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।